কালকে গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ এবং পুলিশের উদ্যোগে কুয়েডাফা গ্রাম থেকে একজন বাংলাদেশি, যখন সে ভারত বাংলাদেশ সীমান্ত অতিক্রম করছিল, তখন তাকে আটক করা হয় এবং তার এগেনস্টে স্পেসিফিক একটি কেস নেওয়া হয়। এখন আজকে সকালে সে আদালতে ফরওয়ার্ড হবে।
নাম কি স্যার?
তার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, বাবার নাম হিমাংশু বিশ্বাস, বাড়ি বাংলাদেশ, মালদা, ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট।
স্যার, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি পেয়েছেন? মানে উনি কি ভারতে এসেছেন নাকি যাওয়ার পথে ধরা পড়েছে?
অ্যাকচুয়ালি উনি বাংলাদেশ থেকে ভারতে আসার পথেই সীমান্তে আটক হয়েছে।
কোথায় যাওয়ার কথা ছিল?
উনি যাওয়া ছিল খুব সম্ভবত আগরতলা বা এখান থেকে অন্য কোথাও, তা এখনই আমাদের ইনভেস্টিগেশন চলছে।
বাড়ির ছেলে ডাক্তারি পাশ করে ফিরছে, তাই সেলিব্রেশন চলছে, নানা পদের রান্না।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
টেস্টিও।
ইনি ডক্টর না সিস্টার?
সিস্টারের রান্না, প্রতি পদে স্বাদের বাহার।
মন চায় ফিরে ফিরে খেতে বারবার।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।